Islam.
মানুষের জীবনে সমস্যা একটি অবিচ্ছেদ্য অংশ। কখনো কখনো এমন মনে হয় যে একের পর এক সমস্যা এসে আমাদের উপর ভেঙে পড়ে। মনে হয় যেন সমস্যা আমাদের পিছু ছাড়ছেই না। এই অবস্থায় আমরা ভেঙে পড়তে পারি, হতাশায় নিমজ্জিত হতে পারি। কিন্তু ইসলাম আমাদের এই কঠিন সমস্যাগুলোতে ধৈর্য ধারণ করতে এবং আল্লাহর উপর নির্ভর করতে শেখায়। ইসলামে ধৈর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ হিসাবে বিবেচনা করা হয়। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ এবং জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত সংখ্যা 2। এই আয়াত থেকে আমরা শিখতে পারি যে সমস্যা ও পরীক্ষাগুলো আমাদের জীবনের অংশ, তবে এদের মোকাবিলার ধৈর্য এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা একজন মুমিনের কর্তব্য। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও সমস্যায় ভরা ছিল। মক্কার কুরাইশরা তাকে এবং তার সাহাবীদেরকে কত রকমের অত্যাচার ও নির্যাতনের সম্মুখীন করেছিল তা আমরা সকলেই জানি। তায়েফে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের জন্য গিয়েছিলেন, তখন সেখানকার লোকেরা তাকে পাথর নিক্ষেপ করে আহত করেছিল। এই বিপর্যয়ের মধ্যেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলেন এবং তার কাজ থেকে কখনো পিছিয়ে আসেননি। আল্লাহর নির্দেশে তিনি ধৈর্য ধারণ করে দ্বীনের প্রচার অব্যাহত রেখেছিলেন। পরবর্তীতে আল্লাহ তাকে এমন সম্মান দিয়েছিলেন যা পৃথিবীর আর কেউ পায়নি। আমাদের জীবনে যখন একের পর এক সমস্যা আসে, তখন আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা করছেন। তিনি আমাদেরকে এমন কোনো পরীক্ষায় ফেলবেন না যা আমরা সহ্য করতে পারব না। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ কারো উপর তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। সূরা বাকারা আয়াত সংখ্যা 286। আমাদের জীবনেও এমন কিছু ঘটনা ঘটে যা প্রথমে আমাদের জন্য অতিক্রম করা অসম্ভব মনে হয়, কিন্তু যদি আমরা ধৈর্য ধারণ করি, আল্লাহর উপর নির্ভর করি এবং নিয়মিত দোয়া করি, তবে আল্লাহ আমাদের এমন পথ দেখাবেন যা আমরা কল্পনাও করতে পারি না। জীবনের প্রতিটি সমস্যাই একটি নতুন পরীক্ষার মতো, তবে এই পরীক্ষাগুলো আমাদের ধৈর্য, ঈমান এবং আল্লাহর প্রতি ভালোবাসা বাড়ায়। একজন মুমিন হিসাবে আমাদের উচিত ধৈর্য ধারণ করে আল্লাহর উপর বিশ্বাস রেখে প্রতিটি সমস্যা মোকাবেলা করা। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ যে কোনো সমস্যার মধ্যেই কল্যাণ রেখেছেন। তাই সমস্যা যতই পিছু না ছাড়ুক, ধৈর্যের সাথে এগিয়ে যাওয়াই আমাদের জন্য সর্বোত্তম পথ।